মধ্য জাফলং ইউনিয়নের মধ্যে রাধানগর বাজার, এটা দীর্ঘদিনের একটা বাজার। এই বাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু ক্রয় করতে আসে, অনেক অনেক দূর থেকে পাইকাররাও ক্রয় করতে আসে। তো আজকের এই যে বর্ষা মৌসুমে যে বাজার, সেই হিসাবে মোটামুটি বাজার ভালো, গরুর দামও ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। আমি আসছি, দেখি যদি দামে দরে বনেতে একটা ক্রয় করব।
অন্যান্য বছরের তুলনায় এবছর গরুর বাজার মোটামুটি ভালো এবং হাতের নাগালে আছে। আমরা যারা শরিকান বা এককভাবে কোরবানি দিতে আগ্রহী, এই বছর আপনাদের মধ্য জাফলং রাধানগর গরুর হাটে মোটামুটি ভালো সাশ্রয়ী গরু বিক্রি হচ্ছে। তো ক্রেতারাও সন্তুষ্ট, আর বিক্রেতা যারা তারাও কষ্ট করে লালন পালন করছে। আমি একটা ধরি, আমি দুইটা গরু দাম করে রাখছি, মোটামুটি কাছাকাছি হয়ে আসছে আর কি। ইনশাল্লাহ হয়তো আল্লাহর হুকুম হয়ে যাবে আর কি।
গরু অনেক আছে, দাম দর মোটামুটি ভালোই আছে। দেশি গরু বেশি, অন্যান্য বছরের তুলনায় এই বছর দেশি গরুটা অনেক বেশি আছে, ভারতীয় গরু আছে কম, এত না। তো হাঁটাহাঁটি করতেছি, অবশ্যই চেষ্টা করব, মানে কেনার জন্য আসছি আজকেই কেনার জন্য। বৃষ্টি তো অনেক বৃষ্টি, বন্যাও, এই জন্য ক্রেতা বিক্রেতা তেমন একটা গরু বিক্রি টিক্রি হচ্ছে না বৃষ্টির কারণে, বন্যার কারণে। তো মোটামুটি আছে, বাজারে অনেক লোকজন আছে, আমরাও চেষ্টা করতেছি গরু কেনার জন্য আসছি, অবশ্যই একটা কিনে নিবো আর কি।
আমাদের সিলেট অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের কারণে আপনার বিক্রেতা আছে, ক্রেতা খুবই কম, অন্য অন্য বছরের তুলনায় ক্রেতা কম। তো গরুর মোটামুটি দাম অনেক কম আছে, হয়তো 2-4 দিন পরে দাম হয়তো উপরের দিকে উঠতে পারে।
আমি আসছি রাধানগর বাজারে গরু বিক্রি করার জন্য। তিনটা গরু আনছিলাম, দুইটা বিক্রি করছি। অন্যান্য বছর চাইতে এই বছর অনেক মোটামুটি ভালোই দাম। আমরা যারা গৃহস্থ, যারা আমরা গরু পালি, মোটামুটি ভালোই পড়তা হয়েছে। আর একটা রয়েছে, এটাও দেখি দেখা যাক, এটাও ছাড়ার পথে আছি। মোটামুটি দাম চলতেছে, মোটামুটি বাজার ভালোই আগের গত অন্যান্য বছরের চাইতে।
এই গরু দুইটা গত বাজার আনছিলাম, আনার পরে আপনার 2,77,000 টাকা দাম হয়েছে, বিক্রি করে নাই। এই বাজারে 2,55,000 টাকা দাম হইতেছে। লসে আছি ইন্ডিয়ান গরু নামাতে বা মেঘ বৃষ্টির কারণে লসে আছি বর্তমানে। তে সরকারের কাছে চাওয়া এটাই যে ইন্ডিয়ান গরু জানি না নামে, তাইলে হ্যাঁ আমরা গরু দেশি গরু পাইলে লস, ইন্ডিয়ান গরু না নামলে একটু দাম পাওয়া যাইব।
খাবারের দাম বেশি, এই কারণে মনে করেন যে আমরা লাভ করতে পারি না। পাইলা দেশি গরু পাইলে লাভ করতে পারি না, বা ইন্ডিয়ান ভারতীয় গরু লাইমা দাম কমে গেছে গা।
রাধানগর বাজার রবিবার এবং বুধবার দুই দিন আমাদের হাট বসে। কুরবানির আগে প্রতিদিন আমাদের বাজারে হাট বসবে। তো বৃষ্টির জন্য প্রতিকূল অবস্থা একটু খারাপ ছিল, এখন মোটামুটি বৃষ্টি নেই, যথেষ্ট ক্রেতা বিক্রেতা আমাদের বাজারে আসছে এবং কেনাবেচা শুরু হচ্ছে। ইনশাআল্লাহ অন্যান্য বাজারের তুলনায় আমাদের বাজারে গরুর দাম কম এবং আমাদের বাজারে ক্রেতা বিক্রেতাদের জন্য আসিলের পক্ষ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। কুরবানি উপলক্ষে আমাদের বিশেষ অফার চলতেছে যে কেউ কুরবানির জন্য গরু কিনলে 50,000 টাকা নিচে গরু কিনলে আমরা 1,000 টাকা নিচ্ছি এবং 50,000-এর উপরে যত টাকাই হোক আমরা 2,000 টাকা নিচ্ছি। এই অফার চলতেছে।
আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে পশুর হাটগুলো আছে, এখানে সার্বিক নিরাপত্তার ব্যবস্থা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এখানে প্রাণী সম্পদ অধিদপ্তরের টিম, তারপরে ব্যাংকের টিম তারা আছে। একই সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ অন্যান্য ব্যবস্থা যেন ঠিকঠাক মতো থাকে ইজারাদারদেরকে বলে দেওয়া আছে। এটা হলো আমাদের মোটামুটি ঈদ উপলক্ষে সার্বিক প্রস্তুতি।
কোরবানি ঈদকে নিয়ে এখন যেমন আজকে যেমন আমাদের কোনো হয়তো কোরবানি পশুর যে চোরাচালান এটা আছে আটক করতে পারেনি, বাট আমাদের কিন্তু প্রতিদিনই এই চেষ্টাটা অব্যাহত রয়েছে। আমরা কিছুদিন আগেও একটা বড় চালান কোরবানি ঈদকে কেন্দ্র করে আমাদের একটা একটু আনকমন একটা আইটেম আমরা পেয়েছিলাম, এটা ছিল দুম্বা। তো অনেকগুলো দুম্বা এবং ভারতীয় অনেক বড় বড় রাম ছাগল, ওগুলো আমরা আটক করেছি। এবং প্রতিনিয়তই আমাদের প্রত্যেকটা ক্যাম্পেই দেখা যাচ্ছে যে এরকম চোরাচালানির বিভিন্ন পশু এগুলো আমরা আটক করছি। সো আসন্ন ঈদকে কেন্দ্র করে এই জিনিসটা একটু বেড়েছে। যে প্রাকৃতিক দুর্যোগের যে বিষয়টা আপনারা জানেন যে এই সময়টাতে অনেক বৃষ্টি প্রবণ একটা জায়গা হচ্ছে সিলেট। তো আমাদের জন্য যেরকম চোরাচালানের ক্ষেত্রে যেটা হয় যে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা এই দুর্যোগপূর্ণ আবহাওয়াটাকে তারা আবার একটু ফেভারে নেওয়ার চেষ্টা করে। যে ওই সময়টাতে তারা মনে করে যে আমরা হয়তো বা বিজিবি বা অন্যান্য যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা হয়তো বা ওরকম ভাবে আমরা টহল কার্যক্রম পরিচালনা করতে পারবো না। এটা কি আমরা একটু কাউন্টার ইয়া করছি যে আমরা এই সুযোগটাকে যেন ওরা কাজে লাগাতে না পারে, আমাদের টহল বা আমাদের তৎপরতা এই সময় আমরা বাড়িয়ে দিয়েছি।